আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের ভিডিওয়ে আপনারা শিখতে পারবেন যে মিটার অনেক ঢিলা হয়ে যায় এবং মেশিন চালাইলে কিন্তু মিটার লাফায় এবং কাঁপে, তো এক জায়গায় থাকে না। তো আজকের ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তো এই মিটার সমস্যার সম্পূর্ণ সমাধান কিন্তু শিখতে পারবেন। তো এই মিটার যদি অনেক ঢিলা থাকে, মিটারের চাবি, তো কিভাবে এটা সমাধান করবেন তার জন্য একটা আমাদের ছোট স্ক্রুড্রাইভার লাগবে এবং একটা বড় স্ক্রুড্রাইভার লাগবে। তো প্রথমে এই যে ঢাকনি কভার, এই কভারের দুইটা নাট আছে, এই নাট দুইটা আমাদের খুলে নিতে হবে। তো দেখেন আমি প্রথমে একটা নাট খুলে নিলাম, তো তারপরে নিচের এই নাটটা খুলছি। তো এই নাটটা খোলা হয়ে গেলে আমাদের এই যে ঢাকনি, এটা কিন্তু খুলে নিতে হবে। তো নাট খুলে নেওয়ার পরে এই নাট দুইটা আমরা এক জায়গায় রেখে দেব পরবর্তীতে লাগানোর জন্য। তারপরে আমরা ঢাকনিটা এভাবে ঘুরিয়ে কিন্তু খুলে নেব। তো এই যে মিটারের চাবি অনেক লুজ, যার কারণে কিন্তু আমাদের এই মিটারটা লাফায় এবং কাঁপে। তো প্রথমে আমরা যে ফিতা, মেশিনের যে পাদানির যে ফিতা চাকার, এটা খুলে নেব চাকার থেকে। তো তারপরে মিটারটা, মিটারের যে চাবি, এটা আমরা উঁচু করব। উঁচু করার পরে আমরা এখানে দেখব মিটারে কিন্তু একটা ছোট নাট আছে। তো ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে একটা নাট আছে, এই নাটটা কিন্তু আমাদের সর্বপ্রথম লুজ দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আমরা এই কাজ সম্পূর্ণ করতে পারবো না। তো এটা লুজ দেওয়ার পরে আমাদের বড় একটা স্ক্রুড্রাইভার লাগবে। তো বড় স্ক্রুড্রাইভার চাকার সাথে দিয়ে পিছন থেকে বাঁধায়ে দেখেন ভিতরে একটা বড় নাট আছে, আমি ঘোরাচ্ছি মিটারের সাথে। তো মিটারটা এক হাত দিয়ে ধরবেন প্রয়োজনে, ধরে এই নাটটা কিন্তু টাইট দিতে হবে। সামনের দিকে বড় স্ক্রুড্রাইভার বাঁধিয়ে ঘুরিয়ে টাইট দিতে হবে। তো আপনি যত টাইট চান তত টাইট কিন্তু এই মিটার দিতে পারবেন। দেখেন এই মিটার কিন্তু এই চাবি এখন টাইট হয়ে গেছে। তো এটা টাইট দেওয়া হয়ে গেলে আমরা প্রথমে যে ছোটো নাট লুজ দিছিলাম, এটাও কিন্তু আমাদের খুব ভালো করে টাইট দিতে হবে। তো ওই নাটটা মূলত ওই নাট, এই ছোটো নাটটাই কিন্তু জ্যাম হয়ে আছে। তো এই ছোটো নাটটা যদি আমরা টাইট না দিই তাহলে কিন্তু আবারও আমাদের এই মিটারের চাবি ঢিলা হয়ে যাবে। তো এই যে ছোটো নাটটা আমি খুব সুন্দর করে প্রথম বড় নাট টাইট দিয়ে তারপরে কিন্তু এই ছোটো নাট আমরা খুব ভালো করে টাইট দিয়ে নিচ্ছি।
তো এটা টাইট দেওয়া হয়ে গেলে দেখেন আমাদের এই চাবি কিন্তু এখন আর সেই আগের মতো ঢিলা নাই এবং আগের মতো কিন্তু আর কাঁপাকাঁপি করবে না। তারপরে আমাদের এই প্লেটটা যেভাবে ছিল ঠিক সেইভাবে লাগিয়ে আবার দুই পাশে দুইটা নাট কিন্তু আমাদের লাগিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের এই মিটার সমস্যার সম্পূর্ণ সমাধান কিন্তু আমরা করে ফেলেছি। তো এখন আমরা এই মেশিনের ফিতা লাগিয়ে আবারও আমি আপনাদের চালিয়ে দেখাবো যে মিটারের যে চাবি আর কাঁপাকাঁপি করে কিনা। তো আশা করি একশো পার্সেন্ট সমস্যা সমাধান করে ফেলেছি। তো আপনারা চাইলে আমাদের এই ভিডিও দেখে আপনাদের বাড়িতে সেলাই মেশিনের সব রকম সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। তো দেখেন আমি মেশিন চালাচ্ছি, আমার কিন্তু এই মিটার আর কাঁপছে না, লাফালাফি করছে না, একই জায়গায় থাকছে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে আমাদের জানাবেন।